আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে
মানে ফেসবুকে ঢুকলেই এই সেভেন সিস্টার দখল করে নেবো, সেভেন সিস্টারকে স্বাধীন করে নেবো, মানে 24 ঘন্টা যুদ্ধকালীন অবস্থা ফেসবুকেতে। ভাষণটা শুনলেন তো? মানে ফেসবুকে এই চলছে, 24 ঘন্টা যুদ্ধকালীন।
থেকে আওয়ামী মুজিবের পাচাটা এসব শিল্পী কর্মীদেরকে দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে।
মানে পারলে ঢুকলে এখনই দখল করে নেবো, 4 দিনে দখল করে নেবো, পারলে এখনই করে নেবো। উধনি ব্যাটাগুলো নেই কিছু, ভেঞ্চোদের বাচ্চাগুলোর, সরি গাড়ি পেলাম, সুরে বাচ্চাগুলোর নেই কিছু, না আছে ট্যাঙ্ক, না আছে মিসাইল, না আছে কিছু। ইন্ডিয়া না থাকলে খেতে পাবে না। আর এরা এই দখল করে নিচ্ছে, এই দখল করে নিচ্ছে, 7 দিনই 4 দিনে দখল, 7 দিনে দখল, মানে বিচ্ছিন্ন করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে। মানে এর নাম হচ্ছে হাসনাত আবদুল্লাহ, এই শুয়োরের বাচ্চাটার নাম। মুখটাও কেমন শুয়োর শুয়োর টাইপের।
তুই একা ঘুরিস না কিন্তু।
না না, সমস্যা নাই, যান।
তুই তোর সাথে পোলাপান আছে তো?
আছে আছে, লোক সমস্যা নাই, যান যান যান।
তুই কিন্তু একা ঘুরিস না।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাদিকে গুলি করার পরে, হাদি গুলি খাওয়ার পরে গাঁড়ে ভয় ঢুকে গেছিলো, গাঁড়ে ভয় ঢুকে গেছিলো। মানে একা ঘুরিস না, মানে ও নিজের ঘুরতে ভয় লাগছে তো, একা ঘুরিস না, শুধু মানে বল বচ্চন অমিতাভ বচ্চন।
আপনারা নাকি ৭১-এ আমাদের সহযোগিতা করেছেন, আমরাও মুক্তিকামী সেভেন সিস্টারকে সহযোগিতা করতে চাই। ৭১-এর যদি কোনো ঋণ থাকে আপনাদের কাছে, সেই ঋণ এবার পূরণ করতে চাই, সেভেন সিস্টারকে স্বাধীন।
যুদ্ধ হয় অ্যাকচুয়ালি, এরা অ্যাকচুয়ালি সেটাও জানে না যে কোন দিকে রাস্তা। এরা সেভেন সিস্টারকে দুভাগ মানে বিচ্ছিন্ন করে দেবে, স্বাধীন করে দেবে। যুদ্ধ লাগলেই মানে বলবে ট্যাঙ্ক নেই, মিসাইল নেই, হ্যান নেই ত্যান নেই, খাবার দাবার তো কিছু ওদের এমনিতেই নেই, ঠিক আছে। উপর থেকে বলবে মানে আমার 3% ব্যাটারি, মারা ইলেকট্রিকও তো আমাদের এখান থেকে যায়, ইলেকট্রিকও এখান থেকে যায়, 3% ব্যাটারি, আরে ফ্রি ডাটা নেই, কী করে যুদ্ধ করবো? এসব বল বচ্চন, এসব বল বচ্চন।
পরের বার এখানে থামবো না, ভারতীয় দূতাবাসে ঢুকে যাবো ইনশাল্লাহ।
পিচিতে এত রস জমে গেছে যে ওরা পরের বারে থামবে না, হাই কমিশনে ঢুকে যাবে, দিল্লির হাই কমিশনে, মানে হচ্ছে আমাদের বাংলাদেশের বাংলাদেশের যে ইন্ডিয়ান দূতাবাস আছে ওখানে ঢুকে যাবে। বোকা চোদারা, মূর্খ চোদারা, ঢুকে তো দেখা। দূতাবাস মানে জানিস? হ্যাঁ, দূতাবাস মানে জানিস? তোদের এইসবের জন্য যে ভারতের দূতাবাস যে বন্ধ, 1 ঘন্টাকে বন্ধ করে দিয়েছে, তোদের পাবলিকদের অবস্থা দেখ, দেখ কি কেমন কান্নাকাটি করছে শুয়োরের বাচ্চারা।
আমরা চাই সুষ্ঠু একটা দেশ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা আগে যেরকম ছিলাম সেইভাবে স্বাধীনতা অনুযায়ী আমরা থাকতে চাই। কিন্তু এইভাবে যে আমাদের মানে রেগুলার যেভাবে আমাদের ইয়া করতে হচ্ছে, এটা আসলে ঠিক না, ঠিক আছে? আমরা সাধারণ মানুষ, আমরা কোনো দল না মত না, আমরা সাধারণ একেবারে, ঠিক আছে?
হাজার হাজার মানুষ দেখা যায় ইন্ডিয়া ডাক্তার দেখানোর জন্য যাওয়ার জন্য, মানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য এই করে, কিন্তু যদি এর এমনিতে যদি স্লট না পায়, এর সাথে এরকম ভোগান্তি, এটা আসলে আমরা মানতে পারতেছি না।
এই যে ভাইরার বোনেরা, আপুরা, তোমরা যে মানতে পারছো না যে ভোগান্তি হচ্ছে, তার জন্যে কি আমরা দায়ী? আমাদের ইন্ডিয়ানরা দায়ী, ভারতীয়রা দায়ী? হ্যাঁ, তোমাদের ওই যে আবালচোদা নেতাগুলো আছে, হাসনাত আবদুল্লাহ, এঁর ত্যার সাজিনা সব আলাদা করে দিচ্ছে। হ্যাঁ, ওখানে হামলা করছে, মব নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? কারা দায়ী? কাকে বলবে ওটা? তোমরা আম পাবলিক, আম পাবলিক তোমরা এরমভাবে আম পাবলিক করো, সবাই আম পাবলিক। তোমার গাঁয়ে এখন গুড় হয়ে গেছে, এখন তোমাকে ভিসা চাই, চিকিৎসা করাতে আসবে। হ্যাঁ, তোমাদের সব দরকারই ভারত থেকে, আবার ভারতের গাড়ি উংলি করছো নাকি? আঙুল তো ঢোকাতে পারবে না, উংলি করছো, পোঁচুল করছো আমাদের।
এক এই পদক্ষেপগুলো নিতেই থাকে, পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কোড়াল, একটা ইট আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশে বিতাড়িত করে দেওয়া হবে।
আরে বকচোদ পাতি নেতা, ওই একদিকে তোদের গানে আছে হিরো আলম, আর এ হচ্ছে মানে রাজনীতি আলম, রাজনীতি আলমে ছোটো বাচ্চা শরীরে মাংস নেই, গাঁড়ে গু নেই, খাবারের ভাত নেই, আর অ্যাম্বাসির ইট খুলে এখানে সব উচ্ছেদ করবে, এখানে ভারত উচ্ছেদ করে দেবে। ওরা এত বড় বড় ডায়লগ, ছোটো বাচ্চা পড়াশোনা তো করতে হয় রে। হ্যাঁ, পড়াশোনা করে নেতা হস কী করে? তো নেতা হোস কী করে তোরা? একটু শিক্ষা দীক্ষা থাকলে এইসব কথাগুলো বলতে পারতিস? দেখ তোদের নেতারা কি বলছে, দেখ তোদের যারা শিক্ষিত লোক তোদের নিউজ চ্যানেলে বসে কি বলছে দেখ, শোন এনচোদ।
৭১ সালে ভারত আমাদের অসাধারণ সমর্থন দিয়েছিল, ১ কোটি রিফিউজি হোস্ট করেছিল এবং বঙ্গবন্ধুর এক কথায় হতবাক হয়েছিল ইন্দিরা গান্ধী, কিন্তু টোটাল সোলজার কিন্তু বাংলাদেশ ছেড়ে যায়। তখন যদি ভারতীয় সোলজার বলতো আমরা আরো ১০ বছর থাকবো, বাংলাদেশের অ্যাবসলিউটলি কিছুই করার ছিল না। তখন যদি ভারতীয় সোলজার বলতো যে ওই ডিস্ট্রিক্টটা আমার সিকিউরিটির জন্য প্রয়োজন, আমি একটা এলোমেলো লাগিয়ে ওই ডিস্ট্রিক্টটা নিয়ে নিলাম, বাংলাদেশের অ্যাবসলিউটলি কিছুই করার ছিল না। সো বাংলাদেশের ল্যান্ড নিয়ে ভারতের কোনো আগ্রহ নাই।
বুঝলি অশিক্ষিত চোদারা? হ্যাঁ, সেভেন সিস্টার একজন তো ওই ম্যাপ তো ফাঁক করেছিল, এদিক ওদিক করেছিল, সে কোথায় পড়ে আছে তার চিকিৎসা আমাদের ইন্ডিয়ান ডাক্তারই করছে, ইন্ডিয়ান ডাক্তারই করছে। সুইজারল্যান্ড না কোথাও পাঠিয়েছিস না, গেছো আমাদের ইন্ডিয়ান অ্যাম্বুলেন্সে। তোরা মার খাবি, কেলাকেলি করবি, যা খুশি কর না রে ভ্যানচোদ, যা খুশি কর না। সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে দেবে, ইট খুলে নেবে বকচোদ। এদেরকে এরমভাবে রোস্ট করার জন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, সাপোর্ট করবে, লাইক আর শেয়ার করো।